কি বলিব মনের কথা মনে থাকে রে, জাগা বেচা দোকান দিলাম মনের আউশে। হাই রে, সেই দোকান খাইলো হাই, এই দোকান খাইলো রে হাই, ইঁদুর বানরে বইসা রে। হাই রে, জাগা বেচা দোকান দিলাম মনের আউশে, সেই দোকান খাইলো রে আমার ইঁদুর বানরে। হাই রে, আইলো না, আইলো না গো, আইলো না আমার বাড়ি রে। ও পাখি আইলো না, আইলো না রে, পাখি আইলো না বাড়ি রে। মনের কথা বলবো আমি মনের আউশে, আরো কত কিছু দিমু শুধু তোমারে। হাই রে, আইলো না, আইলো না গো পাখি আমার বাড়ি রে। হাই রে, আইলো না, আইলো না গো পাখি আমার বাড়ি রে। কত কথা বলবো আমি মনের দুঃখে রে, সেই কথা যে বুঝবে ময়না আমার দুঃখ রে। ময়না বুঝলো না, বুঝলো না রে আমার দুঃখ ময়না রে। হাই রে, বুঝলো না, বুঝলো না রে, দুঃখ আমার বুঝলো না। জাগা বেচা দোকান দিলাম মনের আউশে, সেই দোকান দেখাইলো আমার ইঁদুর বানরে। হাই রে, আইলো না, আইলো না গো পাখি আমার বাড়ি রে। হাই রে, আইলো না, আইলো না গো পাখি আমার বাড়ি রে। শাড়ি দিমু, চুড়ি দিমু, আরো দিমু কি, আলতা দিমু, সুনু দিমু, দিমু লিপস্টিক। আইলো না, আইলো না গো পাখি আমার বাড়ি রে। হাই রে, আইলো না, আইলো না গো পাখি আমার বাড়ি রে। আরো আছে মনের কথা দুঃখ প্রকাশে, সবার সামনে বলা যায় না মনের দুঃখ রে। হাই রে, আইলো না, আইলো না গো পাখি আমার বাড়ি রে। হাই রে, আইলো না, আইলো না রে পাখি আমার বাড়ি রে। সুযোগ পাইলে চইলা গেল পঙ্কিরাজ দূরে, সুযোগ পাইলে চইলা গেল পঙ্কিরাজ দূরে। আমায় রাইখা একা ঘরে শূন্য ঘরে রে। পাখি আইলো না, আইলো না রে, আইলো না আমার বাড়ি রে। ও পাখি আইলো না, আইলো না রে আমার বাড়ি আরে রে। কত কথা বলবো আমি মনের দুঃখ রে, সেই না দুঃখ পাখি আমার বুঝলো না ঘুরে। পাখি আইলো না, আইলো না গো আমার বাড়ি পাখি রে। হাই রে, আইলো না, আইলো না গো পাখি আমার বাড়ি রে। জাগা বেচা দোকান দিলাম মনের আউশে, সেই দোকান দেখাইলো আমার ইঁদুর বানরে। আইলো না, আইলো না গো পাখি আমার বাড়ি রে। হাই রে, আইলো না, আইলো না রে, আইলো না আমার বাড়ি রে। দুঃখের কথা মনের সুখে বলবো গোপনে, সেই কথাটা পাখি আমার বুঝলো না মুরে।
আইলো না, আইলো না গো পাখি আমার বাড়ি রে। ও পাখি আইলো না, আইলো না রে পাখি আমার বাড়ি রে। সুন্দর পোশাক দেইখা পাখি চইলা যায় দূরে, মোটা গাটা যেই না পাখি যায় রে দূরে। পাখি আইলো না, আইলো না গো আমার বাড়ি পাখি রে। ও পাখি আইলো না, আইলো না গো পাখি আমার বাড়ি রে। জাগা বেচা দোকান দিলাম মনের আউশে, সেই দোকান দেখাইলো আমারই দুর্বানরে। পাখি আইলো না, আইলো না গো আমার বাড়ি পাখি রে। ও পাখি আইলো না, আইলো না গো আমার বাড়ি পাখি রে।
খুব সুন্দর চমৎকার গানটি আপনি গাইলেন, খুব ভালো লাগলো শুনে গানটি। অবশ্যই প্রিয় দেশবাসী, একটি লাইক, একটি কমেন্ট করবেন গানটি শুনিয়ে। ধন্যবাদ সবাইকে।